আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ছোট্টমণি বন্ধুরা, সুপ্রিয় ছোট্টমণি শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছো সবাইকে জানাই দৈনিক গণিত শিক্ষা এই চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো কেমন আছো তোমরা? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো। তো চলো আজকে ক্লাসটি শুরু করি। আজকের ক্লাসটি হচ্ছে আমার দেশ রচনা। তো তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণী অথবা অ্যানাদার ক্লাসের জন্য আমার দেশ রচনা। তো চলো আজকের ভিডিওটি শুরু করি। দেখো, রচনা আমার দেশ। সূচনা। বাংলাদেশ দক্ষিণ এশিয়ায় অবস্থিত একটি স্বাধীন ও সার্বভৌম দেশ। গৌরবোজ্জ্বল মুক্তিযুদ্ধের মাধ্যমে উনিশশো একাত্তর সালে দেশটি স্বাধীনতা লাভ করে। বিশ্বের বুকে একটি ছোট দেশ হলেও ঐতিহ্য, সংস্কৃতি ও প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। অবস্থান ও আয়তন। বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একটি দেশ যা পূর্বে ভারত, পশ্চিমে ভারত, উত্তর পূর্বে ভারত ও মায়ানমার এবং দক্ষিণে বঙ্গোপসাগর দ্বারা পরিবেষ্টিত। এর ভৌগোলিক অবস্থান বিশ ডিগ্রি চৌত্রিশ উত্তর অক্ষাংশ থেকে ছাব্বিশ ডিগ্রি আটত্রিশ উত্তর অক্ষাংশ এবং আটাশি ডিগ্রি শূন্য এক পূর্ব দ্রাঘিমাংশ থেকে বিরানব্বই ডিগ্রি একচল্লিশ পূর্ব দ্রাঘিমাংশের মধ্যে। বাংলাদেশের মোট আয়তন এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার। ভূপ্রকৃতি। বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ। এখানে প্রধানত সমভূমি এলাকা হলেও উত্তর পূর্ব ও দক্ষিণ পূর্ব অংশে কিছু পাহাড়ি এলাকা রয়েছে। পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র বাংলাদেশের প্রধান নদীগুলো। সুন্দরবন, যা বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন, বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অংশে অবস্থিত। জনসংখ্যা। বাংলাদেশ বিশ্বের অন্যতম জনবহুল দেশ। প্রায় ষোলো কোটি মানুষ এদেশে বসবাস করে। জনসংখ্যার ঘনত্ব অনেক বেশি, যা প্রতি বর্গ কিলোমিটারে প্রায় এক হাজার একশো জন। ভাষা। বাংলাদেশের রাষ্ট্রভাষা বাংলা। এছাড়া বিভিন্ন অঞ্চলে স্থানীয় ভাষা ও উপভাষাও প্রচলিত। ইংরেজি ভাষা ব্যবসা, বাণিজ্য এবং উচ্চশিক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অর্থনৈতিক অবস্থা। বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ হলেও অর্থনৈতিকভাবে অনেক অগ্রগতি করেছে। কৃষি, তৈরি পোশাক, টেক্সটাইল এবং বিদেশি রেমিট্যান্স দেশের অর্থনীতির মূল ভিত্তি। বাংলাদেশি পোশাক শিল্প বিশ্বের দ্বিতীয় বৃহত্তম, যা অর্থনৈতিক প্রবৃদ্ধিতে গুরুত্বপূর্ণ অবদান রাখে।
প্রাকৃতিক সম্পদ। বাংলাদেশ প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ। নদ নদী, বন এবং উর্বর ভূমি দেশের প্রধান সম্পদ। তাছাড়া গ্যাস এবং কয়লার মতো খনিজ সম্পদও রয়েছে। সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার, চিংড়ি এবং বিভিন্ন প্রজাতির মাছ দেশের গুরুত্বপূর্ণ সম্পদ। শিক্ষা। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার অনেক উন্নতি হয়েছে। দেশে প্রথম প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষার হার বাড়ছে। উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলো অনেক উন্নত হয়েছে। শিক্ষার হার বর্তমানে প্রায় পঁচাত্তর পার্সেন্ট। উপসংহার। বাংলাদেশ একটি ছোট কিন্তু বৈচিত্র্যময় দেশ। এর সংস্কৃতি, ঐতিহ্য এবং প্রাকৃতিক সৌন্দর্য অমূল্য। অর্থনৈতিক অগ্রগতি এবং শিক্ষার উন্নতি দেশের ভবিষ্যৎকে উজ্জ্বল করেছে। আমাদের দেশের উন্নয়নে সকলকে একসঙ্গে কাজ করতে হবে, তবেই আমরা একটি সমৃদ্ধ এবং সুখী বাংলাদেশ গড়ে তুলতে পারব। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। তো ছোট্টমণি বন্ধুরা, তোমরা যারা এই চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাও, কারণ প্রতিনিয়ত আমাদের শিক্ষামূলক ভিডিওগুলি পাওয়ার জন্য। এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো, যে কোনো ভিডিও পাবলিশ করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো ছোটমণি বন্ধুরা, তোমরা ভালো থাকবে সবাই, সকলে সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা এবং মঙ্গল কামনা করি আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।